ভর্তা প্রেমীদের জন্য আজকে দারুণ মজার মজার ভর্তা তৈরি করব। আর কিভাবে খুব সহজেই এত মজার ভর্তা তৈরি করা যায় বাটাবাটির ঝামেলা ছাড়াই কিছু টেকনিক ফলো করলে খুব অল্প সময়েই অনেক রকমের ভর্তা করে নিতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কাজেই চলে যাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। এই তো দেখেন, প্রথমেই সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আলু দুইটা নিয়েছি, ডিম নিয়েছি একটা, সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়ার শাক আছে, সেটাকে হালকা একটু লবণ ছিটিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর এখানে মিষ্টি কুমড়া, তারপরে বেগুন আর হচ্ছে মাছের লেজ নিয়ে নিয়েছি। এটাকে সামান্য পরিমাণ লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিচ্ছি খুব ভালোভাবে। আমরা অনেকেই আছি অনেক রকমের ভর্তা খেতে পছন্দ করি, কিন্তু বাটাবাটি ঝামেলার কারণে ভর্তা করতে পারি না। আমার আজকের ভিডিওটা দেখলে আপনাদের ভর্তা করা একেবারেই সহজ হয়ে যাবে। খুব অল্প সময় অনেক রকমের ভর্তা করে নিতে পারবেন। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভেতরে সরিষার তেল দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। আমি যেহেতু অনেকগুলো ভর্তা করব তাই অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিলাম। আর এখন আমি এখানে রসুন ভেজে নিচ্ছি, কারণ আমার সব ভর্তায় কিন্তু রসুন ব্যবহার করব না, তাই খুব অল্প পরেই রসুন ভেজে নিচ্ছি। দুইটার মতন রসুন ভেজে নিলাম। এখন এই তো মাছগুলো ভেজে নেব, বেগুনটাও দিয়ে দেব আর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। সবগুলো একসাথে ভাজার কারণে আমাদের কিন্তু সময়টাও বেঁচে যাচ্ছে আর আমাদের যে খরচ সেটাও কিন্তু কমে আসছে। এখন সবগুলো একসাথে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টে দিচ্ছি। আর বেগুনগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। মিষ্টি কুমড়া হতে একটু সময় লাগবে, সেজন্য এটাকে আর কিছু সময় জাল করে নেব, মানে ভেজে নেব। বেগুন যেহেতু খুব নরম তরকারি তাই এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন মিষ্টি কুমড়াগুলো হয়ে গেছে, মাছটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি, এটাও হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর কিছুটা পেঁয়াজ কুচি করা সেটাকে ভেজে নেব। আর কিছু পেঁয়াজ কাঁচাই ব্যবহার করব। এই পেঁয়াজটাকে কিন্তু বেরেস্তার মতো করে ভাজবো না, হালকা একটু কালার চলে আসলেই নামিয়ে নেব। আর এই তো এখন শুকনো মরিচ নিয়ে নিলাম একটি পাত্রে। আর শুকনো মরিচের যে বোর্ডগুলো আছে সেগুলো খুলে নিচ্ছি। যাদের হাত জ্বালা পোড়া করে তারা অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই যে ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম, আর এখানে কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। সমপরিমাণ ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ সমপরিমাণ ব্যবহার করেছি, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এখানে সরিষার তেল অ্যাড করে দেব।
এই তো ভর্তা করার জন্য উপকরণ রেডি করে নিয়েছি। পেঁয়াজ আর মরিচ যেহেতু সবগুলো ভর্তাতেই লাগবে তাই একসাথে আমি মেখে নিলাম। আর কিছুটা ধনে পাতা নিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ আর মরিচ নিয়ে একটা ভর্তা তৈরি করে নিয়েছি। এই ভর্তাটাও কিন্তু ভালো লাগে। এখন আলু ভর্তা করে নিচ্ছি। ওই যে ওইখান থেকে একটু পেঁয়াজ আর মরিচ নিয়ে আলুটা মেখে নিলাম। এখন কিছুটা সরিষার তেল দিয়ে দেব আর কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু তখন আমি লবণ দিয়েছি তাই লবণটা একটু কম হয়েছিল। এই তো দেখেন আলু ভর্তা হয়ে গেল। ও ওইখান থেকে কিন্তু পেঁয়াজ আর মরিচ নিয়ে সামান্য পরিমাণ রসুন নিয়ে নিয়েছি আর একটু ধনে পাতা নিয়ে এখন ডিম ভর্তাটা করে নিচ্ছি। ডিম ভর্তায় কিন্তু ধনে পাতা আর রসুন থাকলে একেবারে ডিমের যে গন্ধটা সেটা কিন্তু আসে না। আর সামান্য পরিমাণ সরিষার তেল ছড়িয়ে ডিম ভর্তাটা করে নিলাম। এই তো এখন নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। আর এই যে মিষ্টি কুমড়াটা মেখে নিচ্ছি। আর ওই যে পেঁয়াজ আর মরিচ রেখেছিলাম সেখান থেকে পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম আর কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দেখেন হয়ে গেল মিষ্টি কুমড়া ভর্তা। আর এখন আমি বেগুন ভর্তা করে নেব। এজন্য ওই যে পেঁয়াজ আর মরিচটা ম্যাশ করে রেখেছিলাম, মানে ভর্তা তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে একটু নিলাম আর ধনে পাতা নিলাম আর বেগুনটাকে মেখে নিচ্ছি। নিয়ে ভর্তাটা কিন্তু ঝটপট তৈরি করা হয়ে গেল। এখন কিছুটা সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে ভর্তাটা করা হয়ে গেল। এখন নিয়ে নেব মাছ ভর্তা। মাছের লেজগুলো খুব সাবধানে কাঁটাগুলো বেছে নিতে হবে খুব ভালোভাবে, যেন একটা কাঁটাও না থাকে, তাহলে কিন্তু কাঁটা যখন ভর্তা খাওয়া হবে তখন কাঁটা লাগতে পারে, এজন্য খুব ভালোভাবে বেছে নিতে হবে। এই তো দেখেন ওই যে পেঁয়াজ মরিচের ভর্তাটা ছিল এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখন রসুন নিয়ে নিলাম, ধনে পাতা, সবগুলো ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিলাম। মেখে এখন এটাকে চেপে চেপে মেখে নিচ্ছি। একটু সরিষার তেল ছড়িয়ে খুব সুন্দর করে ভর্তাটা তৈরি করে নিলাম। এই ভর্তাটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। মাছ ভর্তায় কিন্তু অবশ্যই রসুন দেওয়ার চেষ্টা করবেন। এই তো পেঁয়াজ মরিচ নিয়ে নিলাম, একটু ধনে পাতাও নিয়ে নিয়েছি। এখন এটাকেও মেখে নিচ্ছি। সামান্য পরিমাণ রসুনও নিলাম। এখন যে ডাল ভর্তাটা করব সে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ডাল ভর্তা। খুব সহজে কিন্তু অনেকগুলো ভর্তা করে নিচ্ছি। এখন তৈরি করব মিষ্টি কুমড়ার শাক ভর্তা। এজন্য পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি আর নিয়েছি রসুন। আর এখন মিষ্টি কুমড়া শাকটা নিয়ে এটাকে মেখে কিছুটা সরিষার তেল উপর থেকে ছড়িয়ে ভর্তাটা করে নিলাম। দেখেন কি ঝটপট ভর্তাগুলো তৈরি করে নিলাম। এই যে হচ্ছে আলু ভর্তা, এই যে ডাল ভর্তা।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা হচ্ছে ডিম ভর্তা, আর এটা হচ্ছে শাক ভর্তা। আর এটা হচ্ছে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা করেছিলাম কাঁচা ধনেপাতা দিয়ে, এটা সেই ভর্তাটা। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা ভর্তা খেতে পছন্দ করেন কিন্তু বাটাবাটির ঝামেলা একদম পছন্দ করেন না, তারা কিন্তু এভাবেই হাতে মেখে মজার মজার ভর্তা তৈরি করে নিতে পারেন। খুব অল্প সময়ে কিন্তু অনেক পদের ভর্তা করে নিতে পারেন, শুধুমাত্র কিছু টেকনিক ফলো করার কারণে। এরকম ভর্তা গরম গরম ভাতের সাথে, খুদের ভাত বা গরম খিচুড়ির সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা ভর্তা প্রেমী আছেন তারা এভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।